করা জায়েজ আছে কিনা? খুবই চমৎকার এবং রেলেভেন্ট একটা প্রশ্ন সে করেছে। তো আমি প্রথমে বলবো যে প্রেম করা অনেকে হারাম মনে করে, কিন্তু আসলে কিন্তু প্রেম করা হারাম না, বরং প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আসলে কথা বলবো যে মানে বিরাট ভাইরাল হুজুর, যে বর্তমানে একবারে কি বলবো মানে কপি হুজুর, ওনারা নিয়ে আজকে একটু কথা বলবো আর কি। তো চলেন একটা ভিডিও আগে আপনাদেরকে দেখাই, তারপর আর কি বলতেছি।
করা জায়েজ আছে কিনা? খুবই চমৎকার এবং রেলেভেন্ট একটা প্রশ্ন সে করেছে। তো আমি প্রথমে বলবো যে প্রেম করা অনেকে হারাম মনে করে, কিন্তু আসলে কিন্তু প্রেম করা হারাম না, বরং প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ। ড্যান্স করা জায়েজ, তবে নোরা ফাতেহি মার্কা ড্যান্স করা যাবে না। ক্যাটরিনা কাইফের মতো, পরিমণি
হুজুর নোরা ফাতেহিরেও চিনে, ক্যাটরিনা কাইফরেও চিনে। চলেন আরো শুনি।
মতো, বলিউড আইটেম গার্লের মতো, অথবা টিকটকের থার্ড ক্লাস মেয়েদের মতো ড্যান্স করা যাবে।
Today we talk about Eid ul Fitr.
এ বেটা, এ হুজুর আরবিতে খুতবা না পড়ায় যে ইংলিশে খুতবা পড়ায় কে?
আরে বাবা, এটা তো ভাইরাল হুজুর, ওই কথায় কথায় ইংলিশ ফুটায় বলেই তো ওনারা নিয়ে আসে।
ঈদের নামাজ 6 তাকবীর, 6 তাকবীর। Number first তাকবীর is hands up.
তা কেউ বুঝুক আর না বুঝুক, ইংলিশে খুতবা দিতে আছে। আচ্ছা হুজুর, মেলা বলতে আছি আমরা, আপনি কয়েন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই বয়ানটি আমার এই লাইভের মাধ্যমে দেখতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা হুজুর, আমার একটা মশলা কয়েন দেখি, এই ঈদের দিন কি মহিলারা পর্দা সহকারে নাচতে পারবে?
পর্দা সহকারে মহিলারা অবশ্যই নাচতে পারবে, কিন্তু নোরা ফাতেহির মতো না, ক্যাটরিনা কাইফের মতো না।
ও হুজুর, আপনি নুরা ফাতেহির চেনেন কেমনে?
প্রথম যে বয়ানটা করলো উনি ছিল হুজুর, মানে কপি হুজুর। আর দ্বিতীয় বয়ানটা হইতেছে যে ফ্যামিলি এন্টারটেইনমেন্টের রাকিব ভাই। তো উনি আর কি পচাইছে একজনের, যাই হোক তার নাম বলা দরকার নাই। কি বলবো, বর্তমানে কিছু কপি হুজুরদের অবস্থা হইতেছে এই। তো আজকের মতো আল্লাহ হাফেজ।